আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের আজকে মাইক্রো ওয়ার্কারের চতুর্থ ক্লাস। আজকে আমরা জানবো হচ্ছে কিভাবে অ্যাডমিশন টেস্ট দিবেন অথবা অ্যাডমিশন টেস্ট কেন দিবেন, কি ধরনের কোশ্চেন থাকতে পারে, কত নম্বর পেলে পাশ করতে পারবেন এবং প্র্যাকটিস করার কৌশল, ফেল করলে কি করবেন। তো প্রথমত আমাদের যেটা জানতে হবে যে অ্যাডমিশন টেস্ট কেন দিতে হবে। অ্যাডমিশন টেস্ট দিতে হবে এই কারণে, কারণ অ্যাডমিশন টেস্টটা যদি আপনি দেন আপনার কাজের ক্যাপাবিলিটিটা আরও বৃদ্ধি পাবে, অর্থাৎ কাজ করার ক্ষেত্রে দেখবেন আরও বেশি বেশি টাস্ক আপনাকে এই মাইক্রো ওয়ার্কার থেকে প্রোভাইড করে দিবে। দেন সেকেন্ড হচ্ছে আপনার অ্যাডমিশন যদি আপনি ফেল করেন তাহলে কি হবে, আপনাকে টাকা উইথড্র করতে দিবে না, অর্থাৎ মানি যখন আপনি উইথড্র করতে যাবেন বা তুলতে যাবেন তখন দেখা যাবে যে আপনার অ্যাডমিশন টেস্টে ফেল আছে, তাই আপনার ওই অপশনটা তারা বন্ধ করে দিবে। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি যদি অ্যাডমিশন টেস্টে আবার ফেল করেন অথবা সরি আপনি যদি আবার অ্যাডমিশন টেস্টে পাশ করতে চান তাহলে আপনাকে মাইক্রো ওয়ার্কারে যেই সাপোর্ট টিম আছে সেই সাপোর্ট টিমে আপনাকে একটা মেইল পাঠাইতে হবে বা একটা নোটিশ পাঠাইতে হবে যে আমি এই অ্যাডমিশন টেস্টটা আবারও দিতে ইচ্ছুক। তো কাজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডমিশন টেস্টে পাশ করতে হবে। তো অ্যাডমিশন টেস্ট আপনি কিভাবে দিবেন, আপনি চাইলে চ্যাট জিপিটি ইউজ করে অ্যাডমিশন টেস্ট দিতে পারেন অথবা আমাদের হেল্প নিয়ে আপনি অ্যাডমিশন টেস্ট দিতে পারেন। আপনি যদি চ্যাট জিপিটি ইউজ করে অ্যাডমিশন দেন তাহলে যেটা ঘটবে, আপনি কোশ্চেনগুলো জাস্ট ওইখান থেকে অ্যাডমিশন টেস্টটা অন করে দিবেন, তারপরে সে অ্যাডমিশন টেস্টের হচ্ছে যেই রেজাল্টগুলো দেখবে, তারপরে অ্যাডমিশন টেস্টের যেই কোশ্চেনগুলো আসবে, অর্থাৎ ওইখানে হচ্ছে টোটাল আটটা কোশ্চেন দিবে আপনাকে। প্রথমত তিনটা তিনটা হ্যাঁ তিনটা তিনটা ছয়টা দিবে, তারপরে হচ্ছে একটা বেসিক কোশ্চেন দিবে দুইটা, তার মানে টোটাল আটটা কোশ্চেন আপনি সেখান থেকে পাবেন। আটটা কোশ্চেনের মধ্যে আপনাকে আটটাতেই পাশ করতে হবে। আপনি যদি আটটার মধ্যে একটা ফেল করেন তাহলেও কিন্তু আপনার এটা ফেল আসবে। তো খুব সতর্কতার সাথে বেসিক কোশ্চেনগুলো আপনারা এআই দিয়ে দিতে পারেন অথবা নিজেরা দিতে পারেন অথবা আমাদের হেল্প নিয়েও দিতে পারেন। তো এটা হচ্ছে অ্যাডমিশন টেস্টের বিষয়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।